আর এখন ব্যাপারটা ইনভেস্টিগেশন আছে পুলিশ এসেছে এখানে এবং তিনটে ঘরে ডাকাতি হয়েছে দুটো ঘরে তো জানতে পারা গেছে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে ওনাদের প্রচুর লস হয়েছে আর একটা গেস্ট হাউস ছিল ওটাতে তো কোনো জিনিসপত্র নেই কেউ ছিল দিনে ব্যাংকের ক্যাশ কোটি টাকার হিসেব রাখেন রাতে নিজের ঘরে অসুরক্ষিত কালী পুজোর ছুটিতে বাড়ি গিয়েছিলেন এসবিআই এর ক্যাশিয়ার রূপক চট্টোপাধ্যায় আর ফিরে এসে যা দেখলেন মাথায় হাত আলমারির ভাঙা গহনা নগদ সব উধাও দুঃসাহসিক চুরিতে তোলপাড় দুর্গাপুরের সিটি সেন্টার সংলগ্ন এসবিআই আবাসন শুধু রূপক বাবুর ফ্ল্যাটই নয় একই রাতে আরও দুই ব্যাংক কর্মীর মানুষ মাহাতো এবং বিজেন্দ্র কুমারের ফ্ল্যাটেও চুরি হয়েছে এমনকি বাদ যায়নি ব্যাংকের গেস্ট হাউসও রবিবার সকালে পার্শ্ববর্তী আবাসিকরা দেখেন একাধিক ফ্ল্যাটের দরজা ভাঙা রূপক বাবু যিনি ব্যাংকের ক্যাশিয়ার হতবাক কণ্ঠে জানান শনিবার তারাপীঠে নিজের বাড়িতে গেছিলাম সকালে ফোনে খবর পাই আবর্ষণে চুরি হয়েছে ফিরে এসে দেখি আলমারি ভাঙা কয়েক লক্ষ টাকার জিনিসপত্র উধাও অন্য কর্মী প্রবীর কুমার মুখোপাধ্যায় ক্ষোভ করে বলেন এক হাজার এক বছর আগেও এমন চুরি হয়েছিল আবার ঘটল একই ঘটনা আমরা ভয় আর অনিরাপত্তার দিন কাটাচ্ছে দ্রুত ও সঠিক তদন্তের দাবি করছি ঘটনার খবর পেয়ে সিটি সেন্টার ফাড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে তবে প্রশ্ন উঠেছে স্টেট ব্যাংকের মতো দেশের সর্ববৃহৎ আর্থিক প্রতিষ্ঠানের কর্মীদের আবাসনী যদি এতটা অনিরাপদ হয় তবে নিরাপত্তা কোথায় পশ্চিম বর্ধমানে দুর্গাপুর থেকে নিমায় দাসের রিপোর্ট বাংলা এম নিউজ আমরা সকালে যখন মানে আমি তো বাড়ি থেকে আসলাম খবর পেয়ে পরে আমি অন্ডালো বাড়ি তো আসার পর আমি যেটা দেখলাম আমরা আমি এখানেই মানে কোয়ার্টারেই থাকে কোয়ার্টারের বাসিন্দা হ্যাঁ কালী পুজোর জন্য কালকে রাত্রে বাড়ি গিয়েছিলাম এবং আমাদের তিনটে কোয়ার্টারে একটু ডিস্টেন্স আছে একটা ব্যাক সাইডে প্রচুর জঙ্গল আছে যদিও সেখানে এসে পরে আমাদের একজন সিনিয়র কলিগ আছেন উনি সকালে উঠে যখন দেখেন তো একটা দরওয়াজা খোলা পায় ঠিক আছে দরওয়াজা খোলা পায় তো খোলা পাওয়ার পর ওনারা যখন দেখে যে খোলা তো দেখেছে দেখেছে এরপর পুলিশ ইনফর্ম করেছে আরও এখানে কলোনের যেসব আমাদের কলিগ আছে ওনাদেরকে ইনফর্ম করে দেখা গেছে তিনটে বাড়িতে আমাদের ডাকাতি হয়েছে হ্যাঁ চুরি যেটা আমরা জেনে পড়েছে যারা রেসিডেন্ট ওনারা বাড়িতে আছে তো ওনাদের যেটা ফোন করে পরে জানা গিয়েছে বেশ ভালো রকমেরই ওদের আর কি সোনা দানা আরে যেগুলো আছে সেগুলো ম্যাক্সিমামটা ওরা কভার করেছে কারো আইডি কার্ড আরে যেসব থাকা আরও বিভিন্ন ডকুমেন্ট সেগুলো ব্যাগ কারো তুলে নিয়ে গিয়েছে তো এটা খুবই দুঃখজনক ঘটনা যে আমরা একটা সিটি সেন্টারের বুকে এরকম একটা জায়গায় থেকে পরে নিরাপত্তা হ্যাঁ আমাদের নিজস্ব নিরাপত্তাও রয়েছে এবং সিসিটিভি সার্ভেলেন্সের ইয়েও রয়েছে তা সত্ত্বেও আমরা এরকম একটা মানে আনসিকিউর ফিল করছি কেন কি এরকম হ্যাঁ বাড়ি তালা লাগা ছিল এবং ডবল লক ছিল মানে যেগুলো কোয়ার্টার থেকে দেওয়া হয়েছে এছাড়াও আমাদের আরও এক্সট্রা নিজেদের পার্সোনাল লকও লাগা ছিল সেগুলো ওরা ভেঙেছে ভেঙে ঢুকেছে তিনটে বাড়িতে চারটে বাড়িতে হয়েছে একটা বাড়ি গেস্ট হাউস ছিল যে কারণে ওই বাড়িটা শুধু লক টক ভেঙে কিছু পায়নি হয়তো জানা যায়নি এখনো পর্যন্ত সেরকম ভাবে চেক হ্যাঁ তিনটা বাড়িতেই লোক ছিল না কালী পুজো ছুটে গিয়েছিল যে কারণে ওরা ডাকাতিটা জানি না কিভাবে কত সাহসে করেছে আমার নাম অতনু ঘোষ হ্যাঁ এসবিআই এমপ্লয় আমাদের এসবিআই আবাসনে এটা খুবই দুঃখজনক ঘটনা মর্মান্তিক ঘটনা সব থেকে আগে ব্যাপারটা আমি জানতে পারি কারণ আমি সকালবেলা যখন চারটা কুড়িতে ফুল তুলতে নামি তখন আমি দেখি আমার বিল্ডিংয়ে নিচে একটা ঘরে দরজা ভাঙা তো আমি তৎক্ষণাৎ ওখানে উপরে গিয়ে আমার কলিক দিকে সবাইকে ফোন করি সবাইকে ডাকি আমাদের গেটে যা গার্ড আছে তাদেরকে ডেকে নিয়ে আসি তারপরে যখন কনফার্ম হয়ে যায় যে মানে এটা ডাকাতি হয়েছে তখন আমি পুলিশ কন্ট্রোল রুমে ফোন করে পুলিশকে ইনফর্ম করি পুলিশ খুবই তাড়াতাড়ি গাড়ি নিয়ে ওদের স্টাফ পুলিশের স্টাফ অফিসার সবাই চলে আসে এবং তারা ব্যাপারটাকে টেক ওভার করে নেয় এবং ব্যাপারটা এখনও ইনভেস্টিগেশন চলছে আমাদের কলিংতে হ্যাঁ ক্যামেরা সিসি ক্যামেরাতে পুলিশ দেখেছে এবং তারা সেটা ফুটেজ দেখেছে রেকর্ডিং করে নিয়ে গেছে যে যাই হোক গার্ড বলছে আমরা কাউকে দেখতে পাইনি হ্যাঁ ও একজন গার্ড আমাদের গেটের মধ্যে থাকে আর একজন পেট্রোলিং এ থাকে তাদের বক্তব্য যে তারা কিছু দেখতে পায়নি আর এখন ব্যাপারটা ইনভেস্টিগেশন আছে পুলিশ এসেছে এখানে এবং তিনটে ঘরে ডাকাতি হয়েছে দুটো ঘরে তো জানতে পারা গেছে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে ওনাদের প্রচুর লস হয়েছে আর একটা গেস্ট হাউস ছিল ওটাতে তো কোনো জিনিসপত্র নেই কেউ ছিল না ওটা কত কিছু চুরি গেছে সেটা ফোন মারফত জানা গেছে এবং তারা ফিরে আসছে সবাই রাস্তায় আছে অন তারা ফিরে এসে পুরো ব্যাপারটা জানা যায় বুঝলি না এটা এটা বছর আগে আরেকজনের বাড়িতে এরকম হয়েছিল আমাদেরই একজন অফিসারের বাড়িতে এই একই ঘটনা হয়েছিল আপনার নাম আমার নাম প্রবীর কুমার মুখার্জি আজকের বাড়ি গিয়েছিলাম মোড়া কি তোর ট্রেন ধরে ভোরবেলায় একে অটার দিকে ফোন গেল যে তোমার ঘর দরজা ভাঙা তুই তাড়াতাড়ি ফিরে এসে গেছি সব ভাঙা কিছু গেছে নাই কারণ হ্যাঁ গিয়েছে তো এখন তো ঘুমছে কষ্ট মেয়েদের ব্যাপার তো কোথায় গিয়ে ঝুঁকি রাখে এখন এই বল পাচ্ছি গেছে তিন তিন চার লাখ টাকা সামান গেছেই গেছে

ये और ये तो सारे यहां पर कोई का ही नहीं बात नहीं यहां घाट से ज्यादा इतनी ना ये पुलनी का दिन खरा का खराब है हम तो साफ बोल रहे हैं यहां पर और यहां पे इतना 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 आवाज नहीं शुरू की हम लोगों को आवाज दर्शन मैं बोलूं काम

दोनों <laughs> <laughs> Sürçü var.